মিয়াও মিয়াও! আমি বিড়াল। নরম পায়ে হেঁটে আমি ঘরের কোণে এসে বসে পড়ি। আমি খুব শান্ত, কিন্তু সুযোগ পেলেই ইঁদুর ধরতে আমি দারুণ পারদর্শী। দিনের বেলায় আমি ঘুমাই, আর রাতে আমার রাজত্ব শুরু হয়। আমার মিউ মিউ ডাক সবাইকে মুগ্ধ করে। হাউ হাউ! আমি কুকুর, মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। আমি তোমার বাড়ি পাহারা দিই, খেলি তোমার সাথে, আর কখনো একা ছেড়ে যাই না। আমার ডাকে চোর পালায়, আর মন খারাপ থাকলে আমি পাশে বসে থাকি। হাতি। আমি হাতি, জঙ্গলের সবচেয়ে বড় প্রাণী। আমার দাঁত বড়, কান বিশাল, আর মনে আছে অনেক কিছু। আমি আমার পরিবারকে খুব ভালোবাসি। আমি শান্ত হলেও কেউ বিপদে ফেললে আমি রাগী হতে পারি। শক্তিতে আমি অদ্বিতীয়। বাঘ। আমি বাঘ, বাংলার জাতীয় প্রাণী। আমি রাতের রাজা, নীরবে চলি আর হঠাৎ ঝাঁপিয়ে পড়ি। হরিণ, শুয়োর, এমনকি মাছও আমার খাবার। আমি খুব ভালো সাঁতারু, আর আমার গর্জনে জঙ্গল কাঁপে। সিংহ। গর্জন শুনছ? আমি সিংহ, বনের রাজা। আমার কেশর আছে, গর্ব আছে, আর আছে নেতৃত্ব দেওয়ার গুণ। আমি দল নিয়ে চলি, শিকার করি আর বিশ্রাম নিই রাজকীয় ভঙ্গিতে। আমি ভয় পাই না, কারণ সবাই আমার সম্মান করে। হরিণ। আমি হরিণ, জঙ্গলের মনোরম প্রাণী। আমি দৌড়াতে পারি খুব দ্রুত, আর আমার চোখে সবসময় সতর্কতা। আমি শান্ত, সুন্দর আর প্রকৃতির সাথে একাত্ম। কিন্তু বাঘের চোখে আমি একটি টার্গেট। গরু। আমি গরু, গ্রাম বাংলার আপনজন। আমি দুধ দিই, ক্ষেত চাষে সাহায্য করি। আমি ধৈর্যশীল, শান্ত স্বভাবের। আমার ঘণ্টাধ্বনি শুনলেই মনে পড়ে গ্রামের সকালবেলা। ছাগল। আমি ছাগল, একটু চঞ্চল, একটু দুষ্টু। আমার ছোট ছোট শিং আর লাফিয়ে চলার অভ্যাস আমাকে সবাই থেকে আলাদা করে। আমি পাহাড় বেয়ে অনেক ওপরে উঠতে পারি। আমি দুধ দিই, আর গ্রামে আমিও খুব দরকারি। ভেড়া। আমি ভেড়া, নরম আর শান্ত। আমি ঝাঁকে চলি, আর আমার উল দিয়ে তোদের গরম জামা তৈরি হয়। আমি একটু লাজুক, কিন্তু আমার গুরুত্ব কেউ অস্বীকার করতে পারে না। ঘোড়া। আমি ঘোড়া। আমি দৌড়াতে ভালোবাসি, বাতাসের মতো দ্রুত। রাজপথে রাজাদের বাহন ছিলাম আমি, আর যুদ্ধক্ষেত্রেও ছিল আমার সাহসিকতা। আমি শক্তিশালী, কিন্তু বিশ্বস্ত বন্ধু।